এক নারীতে আসক্ত পুরুষ হয় সন্দেহবাতিক। এক নারীতে আসক্ত পুরুষ একটু অন্যরকম। তারা হয় গম্ভীর, তারা হয় লাজুক, তারা হয় হিংসুটে। তারা পছন্দের নারীকে অন্য কারোর সাথে মিশতে বা কথা বলতে একদমই পছন্দ করে না। তারা তার মতো করেই একটু ভালোবাসা পেতে চায়। তারা পছন্দের নারীকে কাছে পেলে মনে মনে মাদল বাজিয়ে গান করে তার মনের দিগন্ত জুড়ে। তারা খুব রাগী হয়, তারা খুব ভাবুক হয়, এদের ওভার থিঙ্কিং খুব বেশি। তারা শাসন করে অভিভাবকের মতো, তারা লুকিয়ে লুকিয়ে কাঁদে। এক বুক ভালোবাসা, অজস্র অনুভূতি তারা কখনোই প্রকাশ করতে পারে না। তবুও দাঁড়িয়ে থাকে একা পোকার মতো, ভালোবাসাকে হৃদয়ে আষ্টে পিষ্টে জড়িয়ে রাখে। এ কেমন চাওয়া, ফেরানো যায় না। তাদের দূরত্ব যেন মনের আয়না, অজান্তে বারে বারে ডাকে দুটি আঁখির ফাঁকে। জল থই থই সমুদ্র, হারিয়ে যাবার ঢেউ এসে আছড়ে মারে, আবার ফিরে যায়। তবুও তারা বসে থাকে ঢেউয়ের আশায়, এক নারীর অপেক্ষায়। এক নারীতে আসক্ত পুরুষরা কোনটা ভুল কোনটা ঠিক, কার সেই যুক্তি তর্ক হিসাবটা না করে তুমি ঠিক আমি ভুল বলে বিষয়টা থেকে এড়িয়ে যাওয়া কোনো লজ্জার নয় বলে তাকে সান্ত্বনা দেয়। কোনো অভিযোগ না করে দোষারোপের তর্জনীটা নিজেকে দেখিয়ে নীরবে দূরে যাওয়াটা কোনো রাগ বা অভিমান পুষে রাখার নয়। এক নারীতে আসক্ত পুরুষরা কিছু ঠিক না লাগলেও অসুবিধা নেই, সব ঠিক আছে বলে মুখে হাসি আনাটা অভিযোগের নয়। প্রত্যুত্তরে অনেক কিছু বলার থাকলেও কিচ্ছুটি না বলে নীরবতা অবলম্বন করা কোনো মান অপমানের নয়। তাকে হাসি মুখে বুঝিয়ে দেয়, আমি তোমার, তুমি আমার মনের অঙ্গনে সাজানো এক সুন্দর দেবী। এক নারীতে আসক্ত পুরুষরা কেউ থেকে যাক আজীবন মনে মনে চেয়েও তার যাওয়ার ইচ্ছে প্রকাশে তাকে না আটকে বরং তাকে একটু এগিয়ে দিয়ে আসা, এটাও কোনো প্রশংসা পাবার জন্য নয়। এক নারীতে আসক্ত পুরুষরা ভিতরে তুমুল ঝড় ঝাপটা কাকপক্ষীতেও টের পেতে না দিয়ে হাসি মুখে কেমন আছো এর উত্তরে চওড়া হাসি হেসে বেশ ভালো আছি বলাটাও মেনে নেয়। কোনো গর্বের নয় এগুলো জীবনে চলার পথে এক একটা স্টেজ বা অভিমান, অপমান, লাজ, লজ্জা সমস্ত কিছুকে বিসর্জন দিয়ে নিজের মনকে শক্ত করে বেঁধে রাখে এক নারীতে।
এক নারীতে আসক্ত পুরুষরা অনেকটা দুর্গম রাস্তা চলার পর পেরিয়ে আসা স্টেজগুলোকে সবাই পৌঁছাতে পারে না। যারা পৌঁছায় তারা জানে মানুষের থেকে আশা কমিয়ে দিলে বাদবাকিটা শান্তির। তাই জীবনে চলার পথে কারোর কাছে আশা, ভরসা, চাহিদা এসব রাখে না, কারণ এই চাহিদাই হলো মানুষের কাছে না পাওয়ার এক বিশাল দুঃখের সমুদ্র। তাই তো এক নারীতে আসক্ত পুরুষরা তাকে মনে মনে ভালোবাসে, মনের অন্তরে সাজিয়ে রাখে। তার চাওয়া পাওয়া, আশা আকাঙ্ক্ষা সব কিছু পূরণ করার চেষ্টা করে। এক নারীতে আসক্ত পুরুষরা তাকে মনের মাঝে এক সুন্দর জায়গা দেয়, যে জায়গায় আর অন্য কারো স্থান নেই, শুধুমাত্র সে একাই সেখানে রাজ রানী হয়ে থাকবে। এক নারীতে আসক্ত পুরুষরা কখনো অপর নারীর দিকে চোখ তুলে তাকায় না, তার দিকে কখনো আঙ্গুল তুলে বলে না তুমি খারাপ। ফুলের মতন ভালোবাসা তার মনের মধ্যে সাজিয়ে রাখে এক নারীতে।